আগরপাড়ার মেডেলা কার্কিনস ক্যান্সার হাসপাতালের পক্ষ থেকে শুরু হতে চলেছে পাঁচটি নতুন ক্লিনিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আগরপাড়ার মেডেলা কার্কিনস ক্যান্সার হাসপাতালের পক্ষ থেকে সূচনা হতে চলেছে পাঁচটি ক্যান্সার ক্লিনিক, যেখানে মূলত অগ্রাধিকার দেওয়া হচ্ছে gastro clinic, breast care clinic, head and neck clinic, dental clinic, pain and palliative clinic এবং গাইনি অঙ্কো ক্লিনিক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেডেলা কার্কিনস হাসপাতালের পঞ্চম বর্ষপূর্তির অনুষ্ঠানে এমন কথাই জানালেন ক্যান্সার হাসপাতালের ডিরেক্টর ইস্ট জোন চিকিৎসক আক্তার জাভেদ। এর পাশাপাশি তিনি জানান, বহু মানুষের ক্যান্সার সম্বন্ধে খরচের একটি বড় চিন্তা থাকলেও বর্তমানে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বহু মানুষ সম্পূর্ণ স্বল্প খরচে চিকিৎসা পরিষেবা পেয়ে সুস্থ হয়ে গিয়েছেন।
কার্কিনোস সংস্থাটা আজকে 5 বছর পূরণ হলো, ঠিক আছে? কিন্তু এটা একটা অল ইন্ডিয়া অর্গানাইজেশন। এটা not that কেবলমাত্র কলকাতায় না। আমরা মেডেলা কার্কিনোজ এটা নর্থ 24 পরগনায় নিয়েছি একটাই উদ্দেশ্য, উদ্দেশ্য একটাই যে মানুষের কাছে যাব। মানুষ যেন, বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, বড় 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 শহরে ক্যান্সার হাসপাতাল থাকে, ছোট ছোট জায়গায় ক্যান্সার হাসপাতাল নেই। আমাদের উদ্যোগ উল্টোটা, যে আমরা মানুষের কাছে যাব, জেলায় যাব, গ্রামে যাব, যেখানে মানুষকে আমরা পরিষেবা দিতে পারি। সেটাই ভেবে আমাদের প্রথম হাসপাতাল হলো মেডেলা কার্কিনোস, যেখানে আজকে আপনারা দাঁড়িয়ে আছেন। আমরা আরম্ভ করেছিলাম গত বছর জানুয়ারি মাসে মোটামুটি আরম্ভ করেছিলাম কাজ করতে। এর মধ্যে অনেক অসুবিধা এলো, অনেক কিছুই হলো। তারপরে কিন্তু আমরা থামিনি, আমরা মানে চালিয়েই গেছি। আর যেটা হয়েছে, আজকের দিনটা যেহেতু ফাউন্ডার্স ডে, কার্কিনোজের, অল ইন্ডিয়া কার্কিনোজের ফাউন্ডার্স ডে, সেই উপলক্ষে আমরা যেটা চেষ্টা করছি আর যেটা আমরা চাইছি, সেটা হলো যে আমরা স্পেশালিটি ক্লিনিক, এই স্পেশালিটি ক্লিনিক্সগুলো আপনি কোনো খুব কম হাসপাতাল, খুব কম কম ক্যান্সার হাসপাতালে পাবেন। কিন্তু আমরা স্পেশালিটি, যেমন ব্রেস্ট একটা আলাদা speciality clinic, breast cancer clinic, gynecological cancer clinic, head neck cancer clinic, কারণ যেহেতু মুখের আর এই গলার ক্যান্সার খুব বেশি হচ্ছে, so head neck cancer clinic. আর আরেকটা ক্যান্সার ক্লিনিক, সেটা হলো পেন অ্যান্ড প্যালিয়েটিভ কেয়ার।
ক্যান্সার হয়ে যাওয়ার পরে, হয়তো চিকিৎসা হয়ে যাওয়ার পরেও অনেক অনেক লোকজন ঠিক হয় না, তার ব্যথা যন্ত্রণা থেকেই থাকে। সেই তারা কোথায় যাবে? তাদের জন্য একটা আলাদা clinic, pain and palliative care clinic. আর আমরা এই হাসপাতালে সমস্ত ক্লিনিকগুলো রাখছি, তার সাথে সব ইনভেস্টিগেশন মানে ডায়াগনস্টিক্স যে আমাদের এই হাসপাতালে ছিল না, ডায়াগনস্টিক্স আমরা নতুন করে বসাচ্ছি এখানে। সমস্ত যেমন পেট সিটি স্ক্যান বসবে, যেমন আলট্রাসাউন্ড, এক্স রে, সমস্ত কিছু থাকবে। আর ব্লাড রিপোর্ট, ব্লাড টেস্টিংস, এইগুলো সমস্ত আমরা আরম্ভ করব। আর একটা জিনিস যেটা বলতে চাই, যে যেটা খুব কম হাসপাতালে আছে, সেটা হলো যে স্বাস্থ্যসাথী। স্বাস্থ্যসাথী আপনি জানেন সরকারের প্রকল্প, যে স্বাস্থ্যসাথী সবাইকে 5 লক্ষ টাকা করে পাচ্ছেন আর মানুষ পরিষেবা পাচ্ছে। আমরা যেটা করেছি, আজ এখন পর্যন্ত আমাদের 90%, 95% of the patient Swasthya Sathi patient. Swasthya Sathi patient মানুষ আসছে, যে মানুষ একটা আগে ক্যান্সারের নাম শুনে ভয় পেয়ে, ভয় ভীতি, আপনি যেটা বললেন প্রথমেই, ওটা শুনেই যে কি করে খরচা করব, খরচা, কারণ ক্যান্সার চিকিৎসার খরচা আছে, ওই মানুষ ওই খরচা শুনেই ওরা মানে চুপ করে যেত, বসে যেত, চিকিৎসা নিত না। সেই মানুষজনই আজকে আসছে, এসে আমাদের হাসপাতাল, আমি খুব প্রাউডলি বলছি যে আমাদের হাসপাতাল এমন একটা হাসপাতাল যেখানে আমরা সার্জারি, রেডিওথেরাপি, কেমোথেরাপি পুরোপুরি স্বাস্থ্যসাথীতে করছি। মানুষের খরচা বলতে গেলে নেই। সেই সূত্রে মানুষ, গ্রামের মানুষ, যে মানুষের, শহরের মানুষ যারা খরচা করতে পারেন না, তারা আরামসে এসে এখানে চিকিৎসা করাতে পারে।
এই দিন হাসপাতালে চিকিৎসা করে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠা ক্যান্সার রোগীদের সংবর্ধনা জানানো হয়। এর পাশাপাশি ক্যান্সারের সাথে লড়াই করা রোগীদের হাতে রাখি পরিয়ে দিয়ে ক্যান্সার রোগ থেকে সুস্থ হওয়া রোগীরা ক্যান্সার আক্রান্ত রোগীদের আগামী দিনে সুস্থতা কামনা করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্যান্সার জয় করে সুস্থ হয়ে ওঠা চায়না মণ্ডল জানান,
আমি এই মুহূর্তে খুব ভালো আছি। পেশেন্টদেরও বলবো যে তারা মনের জোর রেখে সুস্থ থাকুক, সবাই ভালো হয়ে উঠুন। এখানে স্যার ম্যাডাম খুব ভালো, এখানকার ডাক্তারদের পরিষেবা খুবই ভালো।
অনেকেই ক্যান্সারকে ভয় পান।
না,
প্রাণঘাতী রোগ, আপনি তো সেই বিষয়টার সাথে লড়াই করেছেন, কি বলবেন?
ক্যান্সার এমনই কিছু না, মনে মন মানুষের একটা ইয়ে, কিন্তু ট্রিটমেন্ট হলে সবাই সুস্থ হয়ে যায়। এখন কোনো প্রবলেমই কিছু নেই এখন ক্যান্সারের। খুব ভালো পরিষেবা এখানে, এখানকার পরিষেবাও খুব ভালো, অসুবিধা নেই।
আর কি ছিল? মনের জোর, মনের জোরটা রাখবেন। হ্যাঁ, মনে খুব জোর ছিল আমাদের, আপনিও রাখবেন। মন খারাপ একদম।
এরকম করুন, এরকম।
আপনি ওই হাত দিয়ে ওনাকে ধরুন। আচ্ছা, এই হাত, আপনি এই ব্যাগটা দিন আমাকে, ব্যাগটা ধরুন একটুখানি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।